আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদ চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াউমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতহি ওয়া লিকুল্লিম রিন মিনহুম ইয়াউমা ইযিন শানুন ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ণ করবে ওয়া উম্মিহি ওয়া পিতামাতার থেকে পালায়ন করবে ওয়া সাহিবাতিহি স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে অথচ এই দুনিয়া একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারোর সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উদ্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন কি করবে একবার নবীজি চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোন উন্মত পানি পানে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসের কাছে না জানি কোনো ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন মিজানের কাছে না জানি কোন আল্লাহ কাছে সে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরগোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে